কখনোই সেই মানুষটাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট নিজের হয়। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ চাইলেই যদি ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো আলোর জন্য, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, তো কখনো আবার মৃত্যুর জন্য। সময়ের সাথে সাথে শুধু বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নয়, বেস্ট ফ্রেন্ডও এক্স হয়ে যায়। মতলবী মানুষগুলো ভালো করেই জানে সুযোগকে কিভাবে কাজে লাগাতে হয়। খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না, কিন্তু দুনিয়া চেনা যায়। টাকা এমন একটা জিনিস যাকে প্রয়োজনের সময় জীবনের থেকেও দামি বলে মনে হয়। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু অভিনয় বুঝতে না পারা। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠিই যথেষ্ট। কেউ অপমান করলে প্রতিবাদ করা যায়, তবে কেউ অবহেলা করলে নিজেকে বড় অসহায় মনে হয়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু এক সময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময়। হাসি হচ্ছে সবচেয়ে ভালো মেকআপ, সুন্দর চরিত্র হচ্ছে সবচেয়ে ভালো পোশাক। মধ্যবিত্তদের সমস্যা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। সাহায্য করো আন্তরিকভাবে, বাস করো পরিবেশের সঙ্গে, বন্ধুত্ব করো যাচাই করে, আত্মীয়তা করো বংশ দেখে।
ব্যবসা করো সততার সাথে, চলাফেরা করো সতর্কভাবে, বিশ্বাস করো মনে প্রাণে, অপেক্ষা করো ধৈর্যের সাথে, শ্রবণ করো মন দিয়ে, সংকল্প করো দৃঢ় চিত্তে, তর্ক করো মুক্তির সাথে, বিচার করো সঠিকভাবে, ব্যয় করো আয় বুঝে, চিন্তা করো গভীরভাবে, পান করো ধীরে ধীরে, আহার করো পরিমিত। ভুলে যাওয়াই ভালো। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কারা জানো? যারা দ্রুত ভুলে যেতে পারে। যারা কিছুই ভুলতে পারে না তারা ভীষণ অসুখী। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায়। একটি মেয়ে বা মহিলা যারা যৌনতার জন্য ক্ষুধার্ত, তারা অবশ্যই একটি আকর্ষণীয় পুরুষকে দেখে অদ্ভুত কাজ করবে। যদি কোনো মেয়ে বা মহিলা কুঁচকানো ভ্রু নিয়ে কথা বললে বা কথোপকথনের সময় ঠোঁট কামড়ায়, তবে বুঝে নেবেন যে সে অবশ্যই আপনার সাথে সেক্স করতে চায়। শুধু তাই নয়, কথোপকথনের সময় কণ্ঠস্বর নিচু রাখা, বারবার চোখ থেকে দূরে তাকানো কিন্তু কামুক মহিলার তৃষ্ণা নির্ধারণ করে। শুধু তাই নয়, যদি কোনো মহিলা আপনাকে দেখে তার বুকের জিনিসগুলো দেখানোর চেষ্টা করে, তবে বুঝে নেবেন সেই মহিলা আপনার সাথে সেক্স করতে চায়। যদি কোনো মহিলার আপনাকে দেখার পর তার মুখে মিষ্টি হাসি দেখতে পান, তাহলে বুঝে নেবেন সেই মেয়ে আপনাকে পছন্দ করে। আত্মসম্মানের জন্য কখনো কখনো কষ্ট পাওয়াটাই ভালো, কেননা কষ্টই মানুষকে পরিবর্তন এবং শক্তিশালী করে তোলে।